অনেক দিন আগে আরবের কোনো এক শহরে একজন দক্ষ কামার বাস করতেন। তার বানানো হাতিয়ারগুলো ছিল খুবই নিখুঁত ও মানসম্মত। দামি দামি মানুষেরা তার কাছ থেকে সেগুলো ক্রয় করত আর তার কাজের প্রশংসা করত। সেই কামারের ছিল মাত্র একটি ছেলে সন্তান, তার নাম ছিল হাবিব। একদিন হাবিবকে তার বাবা গুদাম ঘরে নিয়ে যান। সেখানে গিয়ে তার বাবা তাকে একটি দড়ি দেখায় আর বলে, যদি কোনোদিন তুমি কঠিন বিপদের সম্মুখীন হও তাহলে তুমি এই দড়িটি টান দিবে। আরেকটি কথা মনে রাখবে, সম্পদ অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে এ থেকেও গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, এটা তোমার নিজে থেকেই উপলব্ধি করতে হবে। এরপর সময়ের সাথে সাথে হাবিব বড় হয়ে নিজেকে একজন দক্ষ কামার হিসেবে প্রমাণ করতে সক্ষম হয়। কিছুদিন পর তার পিতা মারা যান, তবে তিনি হাবিবের জন্য বিপুল পরিমাণ সম্পদ রেখে যান। এই ছেলের নাম হচ্ছে জাসেম। সে হাবিবের বন্ধু এবং হাবিবের জন্য পাহাড় থেকে লোহার পাথর সংগ্রহ করে দেয়। যখন সে হাবিবের কাছ থেকে তার পারিশ্রমিক পেল, তখন সে খুব খুশি হয়ে হাবিবকে ধন্যবাদ জানাল এবং বলল, আগামীকাল আমরা একটি ভোজের আয়োজন করতে চাচ্ছি, মাঝে মাঝে একটু আনন্দও করতে হয়। আর তুমি তো তোমার বাবা মায়ের মৃত্যুর পর শুধু কাজই করে যাচ্ছ, একটু বিশ্রাম নিবে না? তার কথা শুনে হাবিব রাজি হয়। তাতে জাসেম খুব খুশি হয় আর বলে, আমি অনেক রকম খাবার আয়োজন করতে চাই, কিন্তু আমার কাছে এত অর্থ নেই, তুমি কি আমাকে কিছু সাহায্য করবে? হাবিব তাতেও রাজি হয়। পরের দিন জাসেম খুব জাঁকজমকভাবে ভোজের আয়োজন করে। অনেক রকম খাবার থাকে, অনেক মেহমান আসে। হাবিবও সেই ভোজে অংশগ্রহণ করে। পরের দিন জাসেম হাবিবকে বলে তার এক আত্মীয় সন্তান লাভ করেছে, তাই সে কাল আবার ভোজের আয়োজন করতে চায় এবং সে এজন্য হাবিবের কাছে টাকাও চায়। হাবিব একটু ইতস্তত করলে জাসেম বলে, আমরা তো একে অপরের বন্ধু, তাই না? তখন হাবিব রাজি হয়ে যায় আর সবাই তখন হাবিবের প্রশংসা করে ওঠে। এরপর হাবিব তার সম্পদ থেকে কিছু মোহর তার বন্ধুকে দিয়ে দেয়। পরের দিন আবারও সবাই জাঁকজমক করে ভোজে অংশ নেয় আর হাবিবকেও অনেক সম্মানের সাথে মেহমানদারি করে। এরপর থেকে তারা বিভিন্নভাবে হাবিবের কাছ থেকে মোহর নিয়ে সবাই মিলে মজমস্তি করতে থাকে। কয়েক মাস পর হাবিব দেখতে পায় তার পিতার রেখে যাওয়া সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে, আর সে এতদিন ঠিকভাবে কাজ না করায় সে তার আয়ের উৎসও হারিয়ে ফেলে। তার বন্ধুরা যখন এটি শুনতে পায় তখন সবাই অবাক হয়ে যায় আর দুঃখও পায়। তখন জাসিম হাবিবকে বলে, তাহলে এবার আমরা সহভোজের আয়োজন করতে পারি, যেখানে আমরা সবাই কিছু কিছু খাবার এনে ভোজের আয়োজন করব।
এতে হাবিবের মত না থাকা সত্ত্বেও সে কিছুই বলতে পারে না। আসলে জাসিম চাচ্ছিল হাবিব একেবারে দেউলিয়া হয়ে যাক। একটু পরে হাবিব তার কাছে থাকা শেষ কয়েকটি অর্থ নিয়ে বাজারে যায় এবং কয়েকটি রুটি কিনে নেয়। রুটি কেনার পর সে এটি এনে তার ঘরে এনে রাখে। তার অনেক খিদে থাকা সত্ত্বেও সে তা খাচ্ছিল না, কারণ সে তার বন্ধুদের সাথে কালকে এটি নিয়ে সহভোজ করবে। কিন্তু রাতে যখন হাবিব ঘুমিয়ে পড়ে, তখন কয়েকটি দুষ্ট ইঁদুর এসে তার রুটিটি খেয়ে ফেলে। সকালে যখন হাবিব ঘুম থেকে ওঠে, তখন সে দেখে তার রুটি আর নেই। আর এদিকে সহভোজে তার বন্ধুরা সবাই কিছু কিছু খাবার এনে একসাথ করছে। তখন হাবিব ভারাক্রান্ত মনে ঘরে প্রবেশ করে। জাসিম তখন বলে, কি ব্যাপার হাবিব, তোমার হাত খালি কেন? তখন হাবিব কালকে রাতের ঘটনা খুলে বলে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করেনি। তাকে বকা এবং অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। তাদের এসব কথা শুনে হাবিব অনেক কষ্ট পায় এবং নিজের ওপর লজ্জিত হয়। ঠিক তখনই হাবিবের তার পিতার কথাগুলো মনে পড়ে যায়। তার বাবা বলেছিল, আমি মারা যাওয়ার পর তুমি যদি কঠিন কোনো বিপদের সম্মুখীন হও, তখন তুমি এই দড়িটা টানবে। তখন হাবিব দৌড়ে গিয়ে সেই ঘরের দিকে যায় এবং দড়িটি জোরে টান দেয়। দড়িটি জোরে টান দেওয়াতে উপরের ছানি ভেঙে পড়ে আর অনেকগুলো মুদ্রা বেরিয়ে আসে। এটি দেখার পর হাবিব খুব অবাক হয়ে যায় আর তার বাবার কথা চিন্তা করে যে তার জন্য কষ্ট করে এত সম্পদ রেখে গেছে। তাই সে সিদ্ধান্ত নেয় সে আর অবহেলায় সময় নষ্ট করবে না, সে এখন থেকে পরিশ্রম করবে। এরপর হাবিব আবার পরিশ্রম করতে থাকে। সে তার পিতার রেখে যাওয়া সম্পদ থেকে ইস্পাত কিনে আবারও তরবারি তৈরি করে। তার তরবারিগুলো দেখে সবাই খুব প্রশংসা করতে থাকে। হাবিবের তরবারিগুলো ছিল শহরের সেরা, তাই খুব শীঘ্রই তার সবগুলো তরবারি বিক্রি হয়ে যায়। কিন্তু অহংকারী কিংবা পালসে না হয়ে দিন রাত পরিশ্রম করতে থাকে। এটি দেখে তার বন্ধুরা আবার আসে আর বলে, হাবিব, তুমি আবার উপার্জন শুরু করে দিয়েছ। শোনো, সারাদিন বসে বসে কাজ করা ভালো নয়, তোমার একটু আনন্দ ফুর্তিও করা উচিত। চলো আমরা আবার আড্ডা দিই আর ভোজের আয়োজন করি। তখন হাবিব বলে, আচ্ছা, আজ তাহলে আমার বাড়িতে আয়োজন করব। এবারও সবাই কিছু কিছু খাবার নিয়ে আসবে। তখন তারা খুশি হয়ে বলে, আচ্ছা, তাহলে কালকেই আসছি। এ কথা বলে তার বন্ধুরা হাঁটতে হাঁটতে বলে, বড়ই আশ্চর্যের ব্যাপার, এবার সে নিজে থেকেই আয়োজন করছে। তখন জাসেম বলে, আবারও ওকে গাধা বানিয়ে তার সম্পদে ফুর্তি করব। পরের দিন তারা সবাই হাবিবের বাড়িতে ভোজ করতে যায়। সবাই যখন খাবার খেতে বসে, তখন হাবিব তার শান দেওয়ার পাথর দিয়ে বলে, এটা একটু দেখো তো।
পাথরটি হালকা ভাঙা ছিল। এটি দেখে জাসেম বলে, আচ্ছা, এটি ভেঙেছে কিভাবে? তখন হাবিব বলে, মনে হয় ইঁদুরগুলো সারা রাত এটাকে কামড়ে এমন করেছে, তোমার বিশ্বাস হয়? তখন জাসেম অবাক হলেও সে হাবিবের কথায় সায় দেয়, কারণ হাবিব তাদের ভোজের আয়োজন করেছে। সে বলে, হুম, ইঁদুর মাঝে মাঝে এমন কাজ করে। তার সাথে অন্য বন্ধুরাও সায় দেয়। একজন বলে, কয়েকদিন আগেও আমার পাথরটারও এমন অবস্থা করেছিল। তাদের এমন কথার ফলে হাবিব বলে, হয়েছে, এবার বন্ধ কর। ইঁদুরের পক্ষে এমন শক্ত পাথর ক্ষয় করা অসম্ভব। আমি নিজেই এটা চেনি দিয়ে ভেঙেছি।
জাসেম, তুমি সেদিন বিশ্বাস করনি যে আমার রুটিগুলো ইঁদুর খেয়েছিল, কিন্তু এখন তুমি বলছো ইঁদুর পাথর খেয়েছে। এটি শুনে জাসেম খুব রেগে যায় আর বলে, কি আজেবাজে কথা বলছো, তোমার সাহস কি করে হয় আমাকে অপমান করার? তোমাকে আর দেখতে চাই না। এ কথা বলে জাসেম সেখান থেকে বের হয়ে যায়। এরপর হাবিব আবার পরিশ্রম করতে থাকে। সে আবার তরবারি বানাতে থাকে। তার সেই বন্ধুরা যখন তার দোকানের সামনে দিয়ে যায়, তখন দেখে হাবিব তার কাজে ব্যস্ত। এটি দেখে জাসেম তার মুখ ফিরিয়ে নেয়। তখন আরেক বন্ধু বলল, শুনো জাসেম ভাই, তোমাকে খুশি করবে এমন একটি খবর রয়েছে। শুনেছি সুদূর দেশে একটি অত্যন্ত বিরল রান্নার মশলার খোঁজ পাওয়া গিয়েছে। আমরা সেটা এখানে এনে বিক্রি করলে খুব দ্রুতই ধনী হতে পারব। সে আরও বলে, আমার এক আত্মীয় সেই মশলার জায়গাটা চেনেন। আমি তো তার সাথে যাওয়ার কথা ভাবছি, তবে সফর এবং সরঞ্জামের জন্য অনেক অর্থের প্রয়োজন আমাদের। এরপর জাসেম তার বন্ধুকে তার সব মুদ্রা দিয়ে দেয় আর বলে, যা লাভ হবে আমরা সমানভাবে ভাগ করব। তখন তার বন্ধু বলে, আমরা নিশ্চয়ই খুব শীঘ্রই ধনী হয়ে যাব। আর এইদিকে হাবিব নিষ্ঠা আর সততার সাথে তার কাজ চালিয়ে যেতে থাকে। সে তার কারখানায় কয়েকজন কারিগর নিয়োগ দিয়ে আরও বড় পরিসরে কাজ শুরু করে এবং খুব সুন্দর সুন্দর তরবারি তৈরি করে। আর তার তরবারির জন্য ক্রেতাদের ভিড় জমতে থাকে আর তার সুনাম লোকজনের মুখে ছড়িয়ে পড়ে। এভাবে হাবিব শহরের সেরা কমার হিসেবে সুখ্যাতি অর্জন করে। অন্যদিকে জাসেম অনেক অপেক্ষা করলেও সে যে বন্ধুকে মুদ্রা দিয়েছিল সে আর ফিরে আসল না। তার অন্য বন্ধুরা বলে, মনে হয় সে আর ফিরবে না, হয়তো সে সফরে কোনো বিপদে পড়েছে কিংবা তোমার সাথে প্রতারণা করেছে। এখন জাসেমের সব সহায় সম্পত্তি শেষ হয়ে যায়, এমনকি তার বন্ধুরাও তাকে ত্যাগ করে। সব হারিয়ে জাসেম এক ভবঘুরে যুবকে পরিণত হয়। তার দিনকাল রাস্তায় কাটতে থাকে। একদিন যখন সে একটি গাছের নিচে ঘুমাচ্ছিল, তখন হাবিব সেখানে আসে। হাবিবকে দেখে জাসেম বলে, কি চাও? বুঝেছি, এখন কি আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতে এসেছ? তখন হাবিব বলল, না জাসেম, আমি তোমার সাহায্য চাই। আমার জন্য খনি থেকে লোহা আনতে পারবে?
তখন কর্মচারীরা বলল, জনাব হাবিব, এ আপনি কি করছেন? এক ভবঘুরেকে এত বড় দায়িত্ব দিচ্ছেন, এর চেয়ে অন্য কাউকে দিন। তখন হাবিব বলল, না, এটা আমি জাসেমকে দিয়ে করাতে চাই, সে লোহা সম্পর্কে ভালো জানে। তখন জাসেম বলে, কিন্তু আমার কাছে তো কিছুই নেই। তখন হাবিব বলে, চিন্তা করো না, তোমার পথ খরচ আমি দেব জাসেম, আমাকে সাহায্য করবে? তখন জাসেম রাজি হয় আর একটা ঘোড়া আর যন্ত্রপাতি নিয়ে মরুভূমি পেরিয়ে লোহার খনি থেকে হাবিবের জন্য ভালো ভালো লোহা নিয়ে আসে। সেই লোহা দিয়ে হাবিব খুবই দক্ষতার সাথে খুবই ভালো ভালো তরবারি বানায়। তার তরবারিগুলো দেখে সবাই নিতে চায় আর সবাই বিভিন্ন দাম বলতে থাকে, কেউ দুশো, কেউ তিনশো মুদ্রা বলতে থাকে। তখন তাদের নেতা এসে বলে, এক হাজার মুদ্রা। এটি শুনে সবাই অবাক হয়ে যায়। যখন সে তরবারিগুলো ভালো করে দেখে, তিনি এগুলো দুই হাজার মুদ্রা দিয়ে দিতে রাজি হয়। এটি শুনে সবাই সহ হাবিবও অবাক হয়ে যায়। এরপর বিকেলবেলায় হাবিব আর জাসেম একান্তে নিরিবিলি কথা বলে। সেখানে জাসেম তার কৃতকর্মের কারণে হাবিবের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে। হাবিব তাকে বলে, প্রথমে আমি প্রতিশোধ নিতে চেয়েছিলাম, কিন্তু আমি উপলব্ধি করতে পেরেছিলাম যে প্রতিশোধে কোনো কল্যাণ নিহিত নেই, বরং বন্ধুদের একে অপরের সাহায্য করা উচিত। এরপর তারা দুজনেই ওয়াদাবদ্ধ হয় যে তারা চিরকাল একে অপরের বন্ধু হয়ে থাকবে। পরিশেষে হাবিব উপলব্ধি করতে পেরেছিল, তার পিতা তাকে যেটা বলেছিলেন, সম্পদের চেয়ে গুরুত্বপূর্ণ সেই বিষয়টা হল বন্ধুত্ব।